যদি এই ভিডিওটা আজ তোমার চোখের সামনে এসে পড়ে, তাহলে এটাকে কাকতালীয় ভেবো না, কারণ এই পৃথিবীতে, এই মহাবিশ্বে কিছুই অকারণে ঘটে না। এটা সেই বার্তা যার জন্য তোমার আত্মা বছরের পর বছর অপেক্ষা করে এসেছে। এটাই সেই ক্ষণ যখন মহাবিশ্ব ঠিক করেছে, এবার সময় এসেছে তোমাকে সত্যের মুখোমুখি করানোর, তোমার ভাগ্যের সঙ্গে তোমার অন্তরের প্রকৃত উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করার। তাই অনুরোধ রইল, এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ এটা শুধু একটা বক্তব্য নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় ডাক। মহাবিশ্ব তোমায় বলছে, তুমি অনেক কিছু সহ্য করেছ, বারবার ভেঙে পড়ার পরেও নিজেকে সামলে নিয়েছ। তুমি হেঁটেছ আধারের ভিতর দিয়ে, শুধু একটু আলো খোঁজার আশায়। স্বপ্নগুলো যখন হাতছাড়া হয়ে গিয়েছিল, তখনও তুমি নিজেকে ছেড়ে দাওনি। এই সময়গুলোতে তোমার আত্মা যা সহ্য করেছে, তার এক একটা মুহূর্তকে মহাবিশ্ব গভীরভাবে প্রত্যক্ষ করেছে। আজ সেই মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমায় জানাতে চায়, তোমার জীবনের গল্প এবার বদলাতে চলেছে। সেই সমস্ত কষ্ট যেগুলো এতদিন তোমায় ভেতরে ভেতরে গুঁড়িয়ে দিয়েছিল, সেগুলো আর কোনো মূল্য রাখবে না। এবার শুধু তোমার শক্তি, তোমার পবিত্র আত্মিক শক্তিই মুখ্য হবে, কারণ এই শক্তি একান্তই তোমার নিজের। এই মুহূর্তে তুমি যখন এই বার্তাটা শুনছ, তখন বুঝে নিও, এটা তোমার আত্মারই ডাক। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা তোমার জীবনের এক নবতম পবিত্র সূচনা। এতদিন তুমি নিজের কাছে, ঈশ্বরের কাছে, জীবনের কাছে প্রশ্ন করে গিয়েছ, কেন শুধু আমার সাথেই এমন হয়? আমার পরিশ্রমের কি কোনো ফল মিলবে না? আমি কি কখনো পাব সেই ভালোবাসা, সেই স্বীকৃতি যা অন্যেরা পায়? মহাবিশ্ব তোমার সব প্রশ্ন শুনেছে, তোমার প্রত্যেকটি চাপা কান্নার শব্দ সে অনুভব করেছে। যখন তুমি কারো কাছে কিছু না বলেই নিজের যন্ত্রণা চুপচাপ সয়ে গিয়েছ, তখন তোমার নিঃশব্দ কান্নাই মহাবিশ্বের কান পর্যন্ত পৌঁছেছে। এবং এখন সেই মহাশক্তি তোমায় বলছে, আর থেমে থেকো না, নিজের শক্তিকে চিনতে শেখো। তোমার চারপাশের শক্তির গতিপথ বদলাচ্ছে। যেসব পথে তুমি বারবার হোঁচট খেয়েছিলে, এবার সেই পথেই তুমি উঠে দাঁড়াবে। যেসব দরজায় তুমি বারবার কড়া নেড়েছিলে, এবার সেগুলো আপনাতেই খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পরিবর্তন তখনই ঘটবে যখন তুমি নিজের ভিতরের পবিত্রতাকে স্বীকার করবে, নিজের পুরনো ক্ষতগুলিকে দুর্বলতা হিসেবে নয়, অভিজ্ঞতা হিসেবে দেখবে, নিজের ভয়কে বিশ্বাসে রূপান্তর করবে। কারণ মহাবিশ্ব কেবল তাদেরই বেছে নেয় যারা ভেঙে পড়ে আবার আলো খোঁজে, আর তুমি তাদের একজন। তাই শোনো, আমার আদরের সন্তান, তোমার জীবনের যেসব বাধা ছিল, সেগুলো আসলে কোনো শাস্তি ছিল না, ছিল প্রস্তুতির অংশ, ছিল আত্মার পরিশুদ্ধির এক নিঃশব্দ অধ্যায়। তুমি তখন তা বুঝতে পারোনি, কিন্তু মহাবিশ্ব প্রতিটি কষ্টের মধ্য দিয়ে তোমায় ছুঁয়ে গেছে গভীরভাবে। আজ তোমার কর্ম, তোমার শক্তি আর তোমার আত্মা অল আর অ্যালাইন্ড, এক পবিত্র রূপকে খায়। আর এই একত্রীকরণ যখন ঘটে, তখন ব্রহ্মাণ্ড কোনো দরজা বন্ধ রাখে না।
তুমি যে জিনিসগুলোর জন্য শুধু প্রার্থনা করেছিলে, সেগুলো এখন তোমার দিকে টানতে শুরু করেছে। কারণ তুমি আর শুধু প্রার্থনাকারী নও, তুমি এখন গ্রহণের জন্য প্রস্তুত। মহাবিশ্ব তোমার কাছে শুধু এটুকু চায়, তুমি যেন আর পুরনো ক্ষত আর পুরনো মানুষদের চিন্তায় নিজেকে আটকে না রাখো। তুমি যেন নিজের অতীতের ভারকে ঝেড়ে ফেলে সামনে এগিয়ে যাও, কারণ তোমার জীবনের আসল যাত্রা তো এখনই শুরু হলো। এখন তাদের ধন্যবাদ দাও এবং শান্ত মনে ছেড়ে দাও, কারণ যখন তুমি পুরনোকে বিদায় জানাবে, তখনই তো নতুন আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করতে পারবে। আর এই আশীর্বাদ এখন খুব দূরে নয়, মাত্র একটি সিদ্ধান্তের দূরত্বে। সেটা হলো নিজেকে পুরোপুরি গ্রহণ করার সিদ্ধান্ত। শোনো আমার আদরের সন্তান, যখন মহাবিশ্ব তোমার জীবনে বড় কোনো রূপান্তর আনতে চায়, তখন সেটা প্রথমে নিঃশব্দে জানান দেয়। এই সংকেত গর্জনে নয়, আসে এক গভীর নীরবতায়। কখনো কি তুমি অনুভব করেছ, হঠাৎ করে তুমি কিছু জিনিসের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছ? যেসব জায়গা একসময় শান্তি দিত, সেগুলো এখন ভারী লাগে। যেসব মানুষদের তুমি একসময় খুব আপন ভাবতে, তারা যেন ধীরে ধীরে সরে যাচ্ছে। এটা কাকতালীয় নয়, এটা শক্তির পুনঃসংলগ্নতা, রিঅ্যালাইনমেন্ট। মহাবিশ্ব তোমার জীবনের চাকা সেই দিকেই ঘোরাচ্ছে যেদিকে তোমার ভাগ্য লেখা আছে। আর হ্যাঁ, যখন এই পরিবর্তন শুরু হয়, তখন শুরুতে তুমি নিজেকে একা, বিচ্ছিন্ন অনুভব করবে। পুরনো সম্পর্ক ছিঁড়ে যাবে, অভ্যাসগুলো বদলাবে, আর চারপাশটা শূন্য মনে হবে। কিন্তু মনে রেখো, শূন্যতা মানেই শেষ নয়, বরং সেটা নতুনের জন্য জায়গা করে দেওয়া। তুমি যদি এখন একাকিত্বে ভুগো, তাহলে বুঝে নিও মহাবিশ্ব তোমায় প্রশান্তির পাঠ দিচ্ছে। যদি মানুষ তোমার জীবন থেকে সরে যায়, বুঝে নিও তোমার শক্তি এখন এমন উচ্চতায় উঠছে যেখানে সবাই পৌঁছাতে পারে না। এখন ভালো করে শুনো আমার সোনামণি, মহাবিশ্বের সবচেয়ে বড় ভাষা হলো কর্ম আর সাহস। আর এখন সে কেবল তোমার প্রার্থনা নয়, তোমার পদক্ষেপ চায়। তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছ, এখন সময় এসেছে এগিয়ে যাওয়ার। তোমার অন্তরে যেসব চিন্তা বারবার ঘুরে ফিরে আসে, যেসব স্বপ্ন তুমি প্রতি রাতেই চোখে দেখো, ওগুলো কল্পনা নয়, ওগুলো তোমার আত্মার গোপন ডাক। মহাবিশ্ব বলছে, এখন আর অজুহাত নয়, দরকার একটিমাত্র হ্যাঁ। এক হ্যাঁ সেই পথের জন্য যেটাকে তুমি এতদিন এড়িয়ে গিয়েছিলে। এক হ্যাঁ সেই নতুন সূচনার জন্য যেটা নিয়ে তুমি ভয় পেতে। এক হ্যাঁ সেই শক্তির জন্য যা বরাবরই তোমার ভেতরে ছিল, কিন্তু তুমি খেয়াল করনি। প্রতিবার যখন তুমি বলবে আমি প্রস্তুত, তখনই মহাবিশ্ব তোমার সামনে নতুন নতুন দরজা খুলে দেবে। কিন্তু যদি তুমি নিজেকে নিয়ে সন্দেহ করতে থাকো, নিজেকে অযোগ্য মনে করো, তাহলে মনে রেখো মহাবিশ্ব অপেক্ষা করতে থাকবে যতক্ষণ না তুমি নিজেকে সেভাবে দেখতে শেখো যেমন করে সে তোমাকে দেখে। এখন শুনো আমার প্রিয় সন্তান, যেই শক্তির সন্ধান তুমি বাইরে খুঁজে ফিরছিলে, সেটা কখনোই বাইরের কিছু ছিল না, সেটা সবসময়ই তোমার ভিতরে ছিল।
যখন তুমি ঝড়ের মধ্যেও তোমার স্বপ্ন আঁকড়ে ধরেছিলে, যখন সবচেয়ে অন্ধকারে থেকেও তুমি আশার আলো জ্বালিয়েছিলে, তখনই মহাবিশ্ব তোমার মধ্যে এমন এক শক্তিকে দেখেছিল যা সবার মধ্যে থাকে না। তোমার ভেতরে আছে এক আত্মিক দিশারি, এক সোল কম্পাস, যা তোমাকে সত্য, ভালোবাসা আর তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যায়। যখন বাকিরা ভয় পেয়ে থেমে যায়, তখন তুমি ধীরে ধীরে এগিয়ে যাও। এই যে প্রতিবার পড়ে গিয়েও উঠে দাঁড়াও, এটাই তোমার সেই শক্তি, যে শক্তির জন্য মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। যা কিছু তুমি হারিয়েছ তা আসলে তোমার শিক্ষা হয়ে উঠেছে, আর যেটুকু তুমি সহ্য করেছ সেটাই এখন রূপ নিচ্ছে তোমার শক্তিতে, আর এই শক্তিই তোমার অন্তরের দিব্য শক্তি। সেই দৃঢ়তা যা সব কিছু ভেঙে পড়ার পরেও স্থির থাকে, সেই বিশ্বাস যা আলো না দেখেও পথ চেনার সাহস দেয়, আর সেই পবিত্রতা যা দুনিয়ার শোরগোলে থেকেও অন্তরকে শান্ত রাখতে পারে। মহাবিশ্ব এখন শুধু তোমায় পরিচয় দিতে আসেনি, সে তোমাকে প্রস্তুত করছে নেতৃত্বের জন্য। আমার প্রিয় সন্তান, ঠিক যেই মুহূর্তে তুমি নিজের ভিতরের শক্তিকে হ্যাঁ বলবে, কোনো দ্বিধা নয়, কোনো বিলম্ব নয়, সেই মুহূর্ত থেকেই তোমার জীবনে কিছু গূঢ় পরিবর্তন শুরু হয়ে যাবে। প্রথমেই শুরু হবে সম্পর্কের বিশুদ্ধিকরণ। কিছু মানুষ হঠাৎই তোমার জীবন থেকে সরে যাবে, কিছু পুরনো বন্ধন ছিঁড়ে যাবে, কিন্তু এই বিচ্ছেদ কোনো ক্ষতি নয়, বরং এটি নতুন মাত্রার শক্তির জন্য জায়গা তৈরি করার একটি প্রক্রিয়া। দ্বিতীয়ত, তোমার মনে এক অদ্ভুত রকমের স্বচ্ছতা আসতে শুরু করবে। যেসব ভাবনা একসময় জটিল ছিল, সেগুলো এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠবে। তোমার ভেতরে একটা শান্ত কণ্ঠ ধ্বনিত হবে, যেন বলে, এবার আমি জানি আমার কি করা উচিত। তৃতীয়ত, তুমি নিজের ভেতরে একরকম হালকা অনুভব করবে। যেসব পুরনো আবেগ, ক্ষোভ, ভয় বা যন্ত্রণা তুমি এতদিন বয়ে বেরিয়েছ, সেগুলো যেন ধীরে ধীরে গলে যেতে থাকবে। চতুর্থত, তোমার চারপাশের শক্তির প্রবাহ বদলে যাবে। যেসব জায়গা, মানুষ কিংবা অভিজ্ঞতা আগে ভারী লাগত, এখন সেগুলাকে তুমি অচেনা মনে করবে। তুমি কেবল সেই জিনিসগুলির প্রতি আকৃষ্ট হবে যেগুলো তোমার আত্মার উচ্চতাকে সম্মান করে। পঞ্চমত, মহাবিশ্ব বারবার তোমাকে সংকেত পাঠাতে থাকবে। বারবার একই নাম্বার দেখা, একই শব্দ শোনা, বা কোনো বই বা গানের মধ্যে হঠাৎ নিজের প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া, এসবই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন তোমার সঙ্গে পথ চলতে শুরু করেছে। এখন খুব মন দিয়ে শোনো, আমার আলোকময় আত্মা, যে দরজাগুলো এবার খুলতে চলেছে সেগুলো তুমি আগে কখনো দেখোনি। এরা সেই সুযোগ যার জন্য তোমার আত্মা বহু জন্ম ধরে প্রস্তুতি নিচ্ছে। হঠাৎই নতুন পথ খুলবে, যেগুলো একসময় অসম্ভব বলে মনে হয়েছিল, সেগুলো নিজে থেকেই তোমার সামনে আসবে। তুমি এমন মানুষের সাক্ষাৎ পাবে, এমন ফোন কল, এমন কাজ, যেগুলোর কথা তুমি কল্পনাও করনি, তবু মনে হবে যেন কেউ এগুলো শুধু তোমার জন্যই পাঠিয়েছে। তোমার প্রতিভা স্বীকৃতি পাবে। যেই গুণগুলো তুমি এতদিন গোপন করে রেখেছিলে, মানুষ এখন সেগুলোতেই মুগ্ধ হবে। তোমার কণ্ঠস্বর শোনা যাবে, তোমার আলো আর আর লুকিয়ে থাকবে না। অর্থনৈতিক প্রবাহ শুরু হবে। এখন থেকে তোমার চেষ্টা আর আটকে থাকবে না। মহাবিশ্ব তোমায় ততটাই ফিরিয়ে দেবে যতটা তুমি বিশ্বাস রেখে চেষ্টা করে গেছো। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমায় গভীরভাবে বুঝবে, তোমার পাশে দাঁড়াবে এবং তোমার আত্মার শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। আর এখন আর কোনো অভিনয় নয়, শুধু সত্যিকারের সম্পর্ক। তুমি এগিয়ে যাবে এক দেবদূতের মতো। তোমার অভিজ্ঞতা, তোমার কাহিনী এবার কেবল তোমার জন্য থাকবে না। তুমি হবে সেই আলো যাকে দেখে অন্য কেউ বলবে, ও পারলে আমিও পারি। এখন শুনো আমার প্রিয়, মহাবিশ্ব তোমায় এমনি এমনি বেছে নেয়নি। যেসব ঝড় তুমি পার করে এসেছ, সেসব ঝড়ে অনেকেই ভেঙে পড়ত, হেরে যেত, কিন্তু তুমি থামনি। আর সেই কারণেই এখন মহাবিশ্ব তোমার কাছ থেকে আরও বড় কিছু চাইছে। তুমি এখন কেবল গ্রহণকারী নও, তুমি হয়ে উঠেছ এক আলোকবাহী। তোমার সবচেয়ে বড় দায়িত্ব কি? এখন থেকে তুমি অন্যদের সেই আলোতে পৌঁছে দিতে সাহায্য করবে যে আলো তোমাকে আধার থেকে টেনে এনেছে। তোমার নিজেকে বিশ্বাস করতে হবে, কিন্তু তার চেয়েও বেশি বিশ্বাস করতে হবে তোমার প্রভাবের উপর। তুমি জানো না, তোমার একটি হাসি, একটি সাহচর্য, একটি গল্প কারো জীবনের পুরো মোড় ঘুরিয়ে দিতে পারে। মহাবিশ্ব চায় তুমি আর লজ্জা না পাও, নিজেকে আর না লুকাও। তুমি যেভাবে আছো, যেটা তুমি, সেটাই তো এক জীবন্ত উদাহরণ দিব্যতার। এখন আর ভয় নয়, দরকার দিশা। আর লুকিয়ে থাকা নয়, বরং জ্বলে ওঠা। আর প্রমাণ করার কিছু নেই, কেবল নিজেকে পূর্ণভাবে প্রকাশ করার প্রয়োজন। এখন খুব মনোযোগ দিয়ে শুনো, কারণ এই তিনটি বাক্য কেবল কথা নয়, এগুলো তোমার আত্মার সঙ্গে মহাবিশ্বের এক গভীর চুক্তি। প্রথম প্রতিশ্রুতি, আমি তোমায় কখনো একা ছাড়ব না। যদিও কখনো কখনো তুমি নিজেকে ভেঙে পড়া অবস্থায় পাবে, চারপাশে নিস্তব্ধতা থাকবে, তবুও জানবে মহাবিশ্ব এক অদৃশ্য শক্তি হিসেবে তোমার পাশে থাকবে, নিঃশব্দে কিন্তু পরিপূর্ণভাবে তোমায় উঠে দাঁড়াতে সাহায্য করবে। দ্বিতীয় প্রতিশ্রুতি, তোমার কোনো পরিশ্রম বৃথা যাবে না। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়েছে। এখন সময় এসেছে তোমার পরিশ্রমের ফল পাওয়ার, সম্মান, সাফল্য আর শান্তির রূপে। তৃতীয় প্রতিশ্রুতি, তোমার জীবনের উদ্দেশ্য নিজেই তোমার সামনে আসবে। তুমি এতদিন খুঁজে বেরিয়েছ, নিজেকে হারিয়েছ, এখন সেই খোঁজ শেষ হবে। মহাবিশ্ব এবার তোমার সামনে খুলে দেবে সেই পথ যেটা তোমার আত্মার পরম সত্যের সঙ্গে যুক্ত। এটাই তোমার নবজন্ম, এটাই তোমার জাগরণ। এখন তুমি আর আগের মতো নও, তুমি এক জ্যোতির্ময় আত্মা, মহাবিশ্বের আশীর্বাদপুষ্ট।
যেখানে তুমি শুধু সফল হবে না, বরং তোমার প্রতিটি পদক্ষেপ কারো না কারো জীবনে আলোর উৎস হয়ে উঠবে। এখন যেহেতু মহাবিশ্ব নিজে তোমায় বেছে নিয়েছে, তাই তোমার প্রতিদিনের জীবনযাপনও আর সাধারণ হতে পারে না। এখন তোমাকে জাগতে হবে তোমার আত্মার স্তরে। আর এই আত্মিক জাগরণ শুরু হয় কিছু ছোট অথচ গভীর অভ্যাস থেকে। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আমি মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আমার জীবন অর্থে পরিপূর্ণ। কারণ দিনের প্রথম ভাবনাই নির্ধারণ করে তোমার শক্তির গতি। এই বাক্য প্রতিদিন উচ্চারণ করলে তোমার চেতনা ধীরে ধীরে মহাবিশ্বের ঐশ্বরিক কম্পনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজেকে দাও, নিঃশব্দে, একা, চোখ বন্ধ করে, কোনো পর্দা নয়, কোনো শব্দ নয়, শুধু নিজের মন শোনো। তুমি দেখতে পাবে সেই নীরবতার মাঝেই লুকিয়ে আছে মহাবিশ্বের উত্তর। তোমার আত্মা সেই সব কথা বলবে যেগুলো তুমি বছরের পর বছর শুনতে ভুলে গিয়েছিলে। প্রতিদিন কৃতজ্ঞতার একটি তালিকা তৈরি করো। পাঁচটি বিষয় লিখে রাখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। সেটা যত ছোট হোক না কেন, মনে রেখো, যেখানে কৃতজ্ঞতা থাকে সেখানেই শক্তির প্রবাহ ঘটে। প্রতিদিন অন্তত একজনের জন্য নিঃস্বার্থ প্রার্থনা করো মনের গভীরতা থেকে। এই নির্ভেজাল শুভকামনার শক্তি তোমার চারপাশে এমন এক শক্তির বলয় সৃষ্টি করবে যেখানে নেতিবাচকতা টিকে থাকতে পারবে না। রাতে নিজেকে বলো, আমি আলো, আমি যথেষ্ট। এই বাক্য তোমার আত্মাকে প্রশান্ত করবে, তোমার ভয়, ক্লান্তি আর অস্থিরতা ধুয়ে দেবে। তখন তোমার ঘুম কেবল শরীরের বিশ্রাম হবে না, হবে আত্মার পুনর্নবীকরণ। এখন শোনো প্রিয় সন্তান, যখন তুমি এই দিব্য অভ্যাসগুলোকে নিজের জীবনে স্থান দাও, তখন তোমার কম্পন এতটাই বিশুদ্ধ আর শক্তিশালী হয়ে ওঠে যে তুমি আর কেবল মহাবিশ্বের সংকেত দেখো না, তুমি নিজেই এক শক্তিশালী সংকেত হয়ে ওঠো। তখন তুমি যখন কোনো ঘরে প্রবেশ করো, তোমার নিঃশব্দ উপস্থিতিতেই মানুষ শান্তি অনুভব করে। তুমি এমন কথাগুলো বলবে যা কাউকে ভেতর থেকে না বলা কথার উত্তর দেবে। তোমার নিঃশব্দ স্পর্শ কারো ভাঙা হৃদয় জোড়া লাগিয়ে দেবে। মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, তোমার সঙ্গে দেখা হয়ে মনে হলো জীবনের কিছু উত্তর পেয়ে গেছি। তখন তুমি বুঝবে, তুমি আর কেবল জীবন কাটাচ্ছ না, তুমি জীবন বিলিয়ে দিচ্ছ। এটাই সেই স্তর যেখানে প্রার্থনা আর উত্তর এক হয়ে যায়, যেখানে তুমি আর কিছু চাও না, তুমি কেবল গ্রহণ করো। তুমি ছোট না, তবু সবকিছু নিজে থেকেই তোমার দিকে ধাবিত হয়। তুমি নিজেকে ছোট মনে করনি, কারণ তখন তুমি জানতে পারো, আমি নিজেই সেই আলো যার জন্য আমি অপেক্ষা করছিলাম। এখন শুনো, আমার আত্মার অমর অংশ, এই শেষ অংশ কোনো সমাপ্তি নয়, এটা তোমার আত্মার জাগরণের সূচনা। তোমার জীবনে যা কিছু ঘটেছে তা কোনো কাকতালীয় সাজসজ্জা ছিল না, বরং ছিল তোমার আত্মার প্রস্তুতি। তোমার প্রতিটি অশ্রু ছিল পবিত্র, তোমার প্রতিটি আহ্বান মহাবিশ্ব শুনেছিল। আর তোমার সেই আর কতদিন প্রশ্নের একমাত্র উত্তর হল এখন।
এখন সময় হয়েছে, এখন তুমি আর অপেক্ষা করবে না, এখন তুমি নিজেকে আটকে রেখে বাঁচবে না। এখন তুমি জেনে গেছো, মহাবিশ্ব তোমার ভেতরেই আছে, আর তুমি মহাবিশ্বের অন্তরে। পরের বার যখন তুমি ভেঙে পড়বে, মনে রেখো, তোমার ভিতরেই সেই শক্তি আছে, যে শক্তি আকাশের তারা সৃষ্টি করেছে। পরের বার পথ হারিয়ে গেলে মনে মনে বলো, আমার অন্তরই আমার দিশারি। আর যখন ভয় আসবে, তখন হাসো, কারণ তোমার সঙ্গে কেবল তুমি নও, পুরো মহাবিশ্ব তোমার সঙ্গে আছে। এখন আমার প্রিয় সন্তান, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এই ভিডিও, এই শব্দ কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ছিল এক ব্রহ্মাণ্ডীয় আহ্বান। এখন তুমি সেই আত্মা যে অন্যদের পথ দেখাবে, তুমি সেই শক্তি যা পরিবর্তন আনবে, তুমি সেই উত্তর যার জন্য কেউ কোনোদিন প্রার্থনা করেছিল। এখন উঠে দাঁড়াও, তোমার কপালে দাও আত্মার দিকটির তিলক, আর দৃপ্ত কণ্ঠে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব, আমি তোমার বার্তা শুনেছি, আমি আর থামব না, কারণ আমার আসল শক্তিকে আমি এখন মনে করতে পেরেছি। আর যদি এই শব্দ তোমার হৃদয়ের গভীরে গিয়ে বাজে, তাহলে বুঝে নিও, এটাই তোমার সময়। এই বার্তাকে সেই আত্মা পর্যন্ত পৌঁছে দাও, যে আজ এই জ্যোতির আশায় বসে আছে। মনে রেখো, তুমি একা নও, তুমি নির্বাচিত। আর এখন তোমার আলো।